আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Md Alif Imran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে ভিডিওতে আমি Exness Social Trading বা copy trading এর রিভিউ তুলে ধরবো। copy trading কি, copy trading কিভাবে করা হয়, copy trading এ কিভাবে লাভ হয়, কিভাবে লস হয় এবং copy trading এর জন্য কিভাবে একজন দক্ষ ট্রেডার খুঁজে নেবেন, এ টু জেড। ট্রেডিং সম্পর্কে যারা একদমই বোঝেন না তাদের জন্য সহজ ভাষায় বলে রাখি, ট্রেডিং মূলত একটা ব্যবসা। ধরেন আপনি একজন আলু ব্যবসায়ী, কম টাকায় আলু কিনে বেশি টাকা বিক্রি করে প্রফিট করেন, ঠিক তেমনই ট্রেডিংয়ের ক্ষেত্রে কম টাকায় ফরেন যে কারেন্সিগুলো আছে, মূলত ফরেক্স ট্রেডিংয়ের ক্ষেত্রে কম টাকায় ফরেন কারেন্সি কিনে, যেমন ইউরো, ইউএসডি, ডলার, সেইগুলো কম টাকায় কিনে বেশি মূল্যে বিক্রি করে প্রফিট বের করা হয়। এটাই হচ্ছে Forex Trading. এবার যেহেতু আপনি আমি ট্রেডিংয়ে দক্ষ না, এই জন্য আমাদের উচিত কোনো একটা দক্ষ ট্রেডারকে কপি করা বা অনুসরণ করা। আরও সহজ ভাষায় বলতে গেলে, ধরেন আপনি আমি ব্যবসায় নতুন আলু ব্যবসায় এসেছি এবং আলু ব্যবসা আমি জানি না কখন আলুর দাম কমে বাড়ে এবং কখন কিনে রাখা উচিত, কখন বিক্রি করে দেওয়া উচিত এবং কতটুকু লাভে বিক্রি করা উচিত, এটা আমরা কিন্তু জানি না। আর কতটুকু লাভে বিক্রি করা উচিত কপি ট্রেডিংয়ের ক্ষেত্রে এটা হচ্ছে টেক প্রফিট এবং লস, বা ধরেন আপনি আলু কিনে রেখে দিয়েছেন, আলুর দাম বাড়ছে না, আমাকে কতটুকু লসে বিক্রি করে দেওয়া উচিত, এটা কিন্তু নতুন আলু ব্যবসা হিসেবে আপনিও জানি না, আপনিও জানেন না। যেহেতু আমি এক্সপার্ট ট্রেডার না, তবে Exness Social Trading এর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিভিউ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। copy trading এর ক্ষেত্রে আপনি যাকে কপি করছেন, ঠিক আছে, ধরেন সে দক্ষ আলু ব্যবসায়ী বা একজন দক্ষ ট্রেডার, সে যখন আলুর দাম কমবে কিনে রাখবে, আপনারও অটোমেটিক্যালি কিনা হয়ে যাবে এবং সে যখন বিক্রি করবে লাভ সহ আপনারও অটোমেটিক্যালি বিক্রি হয়ে যাবে। এবার আসি কপি ট্রেডিংয়ে লাভ কিভাবে হবে। ধরেন আপনি যাকে কপি করছেন সে যদি তার অ্যাকাউন্ট ব্যালেন্সের উপর ভিত্তি করে দশ পার্সেন্ট লাভ করে, ধরেন তার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে একশো ডলার, সে তার অ্যাকাউন্টের দশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে তার অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে গেছে একশো দশ ডলার এবং তা আপনি আপনার অ্যাকাউন্টে দশ ডলার ডিপোজিট করেছেন এবং তাকে কপি করছেন, সে যেহেতু দশ পার্সেন্ট লাভ করছে তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সও দশ পার্সেন্ট লাভ হবে, তাহলে আপনার ব্যালেন্স হয়ে যাবে এগারো ডলার। আবার সে যদি দশ পার্সেন্ট লস করে, আপনি যাকে অনুসরণ করছেন, তাহলে আপনার ব্যালেন্সও দশ পার্সেন্ট লস করবে, আপনার হয়ে যাবে নয় ডলার। এবার আসি কপি ট্রেডিংয়ের জন্য কিভাবে একজন দক্ষ ট্রেডার বেছে নেব। ট্রেডিংয়ের জন্য দক্ষ ট্রেডার বেছে নিতে অনেকগুলো বৈশিষ্ট্য বা তার অতীত খুঁজে দেখা উচিত। যেহেতু Exness Social Trading অনেক নতুন ট্রেডার আছে এবং দক্ষ ট্রেডার আছে, এবং যেহেতু Exness Social Trading অনেক ট্রেডার রয়েছে, এখান এখান থেকে বাছাই করে একজন দক্ষ ট্রেডার বেছে নেওয়া খুবই কঠিন একটা কাজ। এর জন্য আপনি তার অতীতের যে হিস্ট্রিগুলো আছে, ট্রেড হিস্টোরি, রিস্ক স্কোর এবং তার ফি সব কিছু দেখে নেবেন। মূলত দুনিয়ায় কোনো কিছুই ফ্রি না, কপি ট্রেডিংটাও ফ্রি না। সে কিন্তু যাকে আপনি কপি করছেন সে কিন্তু তার ভিত্তিতে চার্জ প্রদান করে থাকে, যেখানে সে জিরো থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত চার্জ প্রদান করতে পারে। ধরেন আপনাকে সে দশ পার্সেন্ট লাভ করাই দিয়ে একশো সে করছে একশো দশ ডলার এবং আপনাকে দশ পার্সেন্ট লাভে এগারো ডলার করে দিছে, যেহেতু আপনার হয়েছে এক ডলার লাভ। এবার সেই এক ডলারের পাঁচ টাকা সে চার্জ নেবে। যদি আমি ডলারকে এক ডলার সমান একশো টাকা ধরে রাখি, আর একশো পঁচিশ টাকা ধরলে আপনার একশো পঁচিশ টাকার মধ্যে পাঁচ টাকা সে রেখে দেবে, একশো বিশ টাকা আপনাকে দিয়ে দেবে। এটাই হচ্ছে copy trading. আর আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন। আর আমি একজন দক্ষ ট্রেডারকে অনুসরণ করি।
যদি চান যে আপনি যেই ব্যালেন্সটুকু ডিপোজিট করছেন সেইটা যেন নিরাপদে থাকে, তার জন্য আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওই দক্ষ ট্রেডারটাকে অনুসরণ করতে পারেন। তিনি দু হাজার বারো সাল থেকে মনে হয় থেকে ট্রেডিং শুরু করে এবং দু হাজার আঠারো উনিশ সালে কপি ট্রেডিংয়ে আসে, যে তাকে দেখে সবাই যেন প্রফিট করতে পারে। আর আমিও তাকে প্রফিট সরি কপি করছি এবং আল্লাহর রহমতে টুকটাক যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমার মেবি এখন দুই ডলার পর্যন্ত দুই ডলার লস আছে। আর হ্যাঁ, ফরেক্স ট্রেডিংয়ের ক্ষেত্রে বলে রাখি, যেহেতু এটা ফরেন কারেন্সির ব্যাপার, যেহেতু এটা ফরেন কারেন্সির ব্যাপার, কখন দাম কমে কখন দাম বাড়ে এটা কিন্তু খুবই বলা রিস্ক যে কপি ট্রেডিংয়ের লস হবে না। কারণ হঠাৎ যুদ্ধ বেঁধে গেলে বা কোনো কিছু একটা হলে, যেহেতু ফরেক্স ট্রেডিংয়ের ক্ষেত্রে নিউজ কিন্তু একটা বিরাট প্রভাব রাখে, দেখা যাচ্ছে একটা নিউজেই আপনার অ্যাকাউন্ট ফাঁকা। তাই চেষ্টা করবেন একজন দক্ষ ট্রেডারকে বেছে নেওয়া। যেহেতু আমি যাকে বেছে নিয়েছি এখন আমার মেবি দুই ডলার লস আছে, আমি যাকে বেছে নিয়েছি আমার দুই ডলার লস আছে, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে প্রফিট করে এটা প্রফিটে নিয়ে চলে আসবে। আমি দশ ডলার ডিপোজিট করি, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে বর্তমানে সাত ডলার সাড়ে সাত ডলারের আশপাশে। যেহেতু ট্রেডিংয়ে অ্যাকাউন্ট ব্যালেন্স কমতে থাকে আবার বাড়তে থাকে, মানে ধরেন আমার লাভ হলে লাভ বেড়ে যাবে এবং কম হলে লস হলে ধীরে ধীরে কমতে থাকবে। আর আপনারা যদি চান এই ট্রেডারকে কপি করতে চান তাহলে পরে কপি করতে পারেন। যেহেতু এখানে শুধুমাত্র আমি একলা কপি করছি না, এখানে অনেকগুলো লোক কপি করছেন, প্রায় ছয় হাজার প্লাস মানুষ কপি করছে এবং তার অ্যাকাউন্ট তারা যে পরিমাণ একা ইউএসডিটি দিছে সেটাও দেখতে পাচ্ছেন, সেটা দিছে প্রায় আট হাজার ডলারের কাছাকাছি। তাহলে কল্পনা করেন আপনার দশ টাকা সে আপনার দশ ডলার আপনার দশ ডলার সে নষ্ট করবে না নষ্ট করবে না এবং তার দশ আপনার দশ ডলার নষ্ট করে তার লাভও হবে না। অথচ সে যদি অনেক বেশি গ্রাহক ধরে রাখতে পারে তার কপি ট্রেডিং এর ক্ষেত্রে, যেহেতু পাঁচ পার্সেন্ট তার চার্জ, তাহলে তার প্রফিটের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সর্বোচ্চ চেষ্টা করবে যেন আপনাকে প্রফিট করে দিতে পারে। আপনারা চাইলে এটা ডিপোজিট করে রাখতে পারেন এবং copy trading করে দেখতে পারেন। যেহেতু আপনাকে জানা লাগবে না, আপনি শুধুমাত্র ডিপোজিট করে থুই দিবেন এবং মাস শেষে বা মাস শেষে বা কয়েকদিন পর আপনি আপনার প্রফিটটা বের করে উইথড্র করে নিতে পারেন। যেহেতু বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করা যায়, তাহলে আপনারা খুব সহজে ডিপোজিট এবং উইথড্র করে আপনার টাকাটা আপনার পকেটে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো কষ্ট করা লাগবে না, সে সম্পূর্ণ ইফেক্ট নেবে। এবং হ্যাঁ, লস হলে আপনারও হবে, তারও লস হবে, তার অ্যাকাউন্টে লস হবে তা না, লস লস হবে না তা না, সেও লস করবে, তার লস যতটুকু হবে আপনারও ঠিক তত পার্সেন্টই হবে। এই ছিল আজকে ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।